Shahriar Nazim জয়কে আমরা কে না চিনি? তিনি একজন জনপ্রিয় অভিনেতা, উপস্থাপক, contentcreator. তিনি সোশ্যাল মিডিয়া সহ সবখানে নিজের কাজের জন্য সক্রিয় থাকে। সম্প্রতি তিনি একটি বেসরকারি টেলিভিশনে উপস্থাপকের সাথে আলোচনায় যুক্ত হয়েছিলেন। সেখানে তিনি নিজের ভুল স্বীকার করে জাতির কাছে বারবার ক্ষমা চেয়েছেন। তিনি বলেন, পরিষ্কার হৃদয়ে বলতে চাই, আমার একটা ভুলই সবার ভুল ধারণা সৃষ্টি করেছে। আমি কন্টেন্ট বানিয়েছি যে খালেদা জিয়ার দুইশো কোটির মামলা আছে। এই কথাটা আমি প্রচার করেছি, এটাই আমার ভুল। আমি প্রায়শ্চিত্ত করতে চাই। আমি একথাটা বলি নাই, এটা মানুষ বিশ্বাস করুক, মানুষ আমাকে ক্ষমা করে দেখ। জয় আরও বলেন, আমি এটা প্রচার করায় ভুল করেছি, তাই আমি পুরো জাতির কাছে ক্ষমা চাই। আমি আমার ইউটিউব চ্যানেল থেকে আপলোড করেছি, তাই রিয়েকশন তো আমার কাছে আসবে। আমার উপস্থাপনা জীবনের একটাই মাত্র বড় ভুল, আর কোনো ভুল নাই। উপস্থাপক বলেন, আপনার একটা গুণ আছে, ভুল করে ক্ষমা চাচ্ছেন। তখন জয় বলেন, আমরা ভুল করব না, মানুষ মাত্রই তো ভুল। আমরা সবাই ভুল করি, আবার শুধরাই।